জামশেদ ডাক্তারের পিতা জাহিদ ডাক্তার সাহেব, উনি আজ থেকে দশ মাস আগে দুনিয়ার থেকে বেসাল হয়ে গেছে। এখন ওনার আওলাদগণকে স্বপ্নে দেখাইছে, তিনবার স্বপ্নে দেখাইছে, ওনার তিন আওলাদকে স্বপ্নে দেখাইছে, বলছে যে আমার কবরের ভিতরে পানি, আমি নমাজ পড়তে পারি না, ইবাদত করতে পারি না, আমাকে সেখান থেকে একটু উপরে তুলে দে। তিনবার স্বপ্নে দেখাইবার পরে, তিনজনকে দেখাইবার পরে আজকে আমরা এশারের নামাজের পর আমরা ওনার বাড়িতে আসি। আমরা ওনার কবর থেকে ওনার যে সাইড ওয়াল ওয়াল ভাঙিয়া আমরা দেখি যে উনি এক বুক পানির উপরে ভাসতেছে এবং ওনাকে যেভাবে মাটি দেওয়া হয়েছে সেভাবে প্র্যাকটিক্যাল এই যে এখন আমাদের সামনে এবং শত শত লোক এখানে আছে। তো এখন আমরা এখান থেকে পানি থেকে ভাসা অবস্থা ওনাকে আমরা তুলেছি। দশ মাস পরে উনি একজন শরণদ্বীপ দরবার শরীফের খাইরুল বাসার ফারুকি শরণদ্বীপের খাইরুল বাসার মাওলানা ফারুক হিসাবের ওসিউর রহমানের বেটা খাইরুল রহমান ফারুকি সাহেবের মুরিদান, শরণদ্বীপের মুরিদান, শরণদ্বীপের ভক্ত আশেকান। তো ভাইরা, যারা তরিকতি আশেকান, তরিকতি ভাইদের মানুষের দোষ থাকতে পারে, তরিকতি কোনো লোকদের, তরিকতি মানুষদের, তরিকতি আশেকানদের না জানিয়া কোন রকমের কোনো কথা যদি কোনো সমালোচনা করেন তাইলে এটা আপনার ভুল হবে। আজকের এই জিনিসটা দেখিয়া এটা আপনারা শিখে নিতে হবে। কিন্তু কখনো তরিকতি আশেকানদের, তরিকতি লোকদের এবং কোনো সমালোচনা না জানিয়া করবেন না। আজকে শত শত লোক জামশেদ ডাক্তারের বাড়িতে, এবং এই যে উনি জামশেদ ডাক্তারের ভাই দিদার মাস্টার, এই যে উনি দিদার ভাই, আমার দিকে এই যে উনি দিদার মাস্টার, জামশেদ ডাক্তারের ভাই দিদার মাস্টার কাটি গেছে।
তোর দাদা কই? য।